স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে একসাথে স্বীকৃতি দিল প্রভাবশালী তিন দেশ, যুক্তরাজ্য, কানাডা এবং অস্ট্রেলিয়া। রোববার আনুষ্ঠানিক বার্তা দেয় দেশগুলো। জানায়, চলমান ইসরায়েলি আগ্রাসনের মুখে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানকে পুনরুজ্জীবিত করতেই এই সিদ্ধান্ত। এদিকে দেশগুলোর এমন পদক্ষেপকে অযৌক্তিক আখ্যা দিয়েছে ইসরায়েল। এ নিয়ে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়া মোট দেশের সংখ্যা দাঁড়ালো একশো পঞ্চাশে।
বেলফোর ঘোষণার মাধ্যমে একশো বছরেরও বেশি সময় আগে ফিলিস্তিনে ইসরায়েল প্রতিষ্ঠার ঘোষণা দেয় যুক্তরাজ্য। এক শতাব্দী পর এবার সেই ফিলিস্তিনকেই স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিল দেশটি। রোববার এক ভিডিও বার্তায় আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতির ঘোষণা দেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কেইর স্টারমার। জানান, দুই রাষ্ট্রভিত্তিক সমাধানকে পুনরুজ্জীবিত করতেই লন্ডনের এই সিদ্ধান্ত।
Keep alive the possibility of peace and a two-state solution.
আজ থেকে যুক্তরাজ্য ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে।
That means a safe and secure Israel alongside a viable Palestinian state.
মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান ভয়াবহতার মুখে শান্তির সম্ভাবনাকে বাঁচিয়ে রাখার জন্য আমরা কাজ করছি, যার অর্থ একটি নিরাপদ, সুরক্ষিত ইসরায়েল এবং কার্যকর ফিলিস্তিন রাষ্ট্র।
At the moment, we have neither. Ordinary people, Israeli and Palestinian, deserve to live in peace.
যৌথ বিবৃতিতে ফিলিস্তিনকে স্বাধীন ঘোষণা করে নিজেদের সিদ্ধান্ত জানায় অস্ট্রেলিয়া। প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ ও পররাষ্ট্রমন্ত্রী পেনি অং স্বাক্ষরিত এক বিবৃতিতে নিশ্চিত করা হয় বিষয়টি। এর আগে জি সেভেন জোটের প্রথম দেশ হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় কানাডা। ফিলিস্তিন ও ইসরায়েলের জন্য শান্তিপূর্ণ ভবিষ্যৎ করে তোলার প্রতিশ্রুতি দিয়ে বিবৃতি দেন প্রধানমন্ত্রী মার্ক কার্নি। প্রভাবশালী এই তিন দেশ মিলিয়ে ফিলিস্তিনের সার্বভৌমত্বকে স্বীকৃতি দেয়া দেশের সংখ্যা দাঁড়ালো একশো পঞ্চাশটিতে, যা পুরো বিশ্বের পঁচাত্তর শতাংশেরও বেশি। সোমবার এ তালিকায় যুক্ত হবে আরেক পশ্চিমা দেশ France. Anik Rahman, Jamuna news.